হ্যালো বন্ধুরা, Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো আজ আমি তোমাদেরকে নিয়ে চললাম কোথায় বলো তো? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমি তোমাদেরকে জগন্নাথের দর্শন করাবো। তো দেখো, জগন্নাথ মন্দিরে আসার জন্য আমার এটা বাবার বাড়ির ওখানেই জগন্নাথ মন্দির, এটা আমাদের ওখানে খুব জাগ্রত ঠাকুর। তাই তো ভাবলাম আমি দর্শন করছি আর আমার বন্ধুরা দর্শন করবে না, সেটা কি হতে পারে? তো চলো জগন্নাথ মন্দিরটা তোমরা দেখে নাও। দেখো সামনেই, তো সামনেই দেখো এখানে গরুড় মহারাজ, আর এই যে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এটা মন্দির। এখান থেকে আমাদের মানে আমার বাবার বাড়ির ওই যে কাছাকাছি মানে ওর মাসি বাড়ি আছে, ওখানে রথে করে এই ঠাকুরগুলো আমাদের ওখান থেকে নিয়ে যাওয়া হয়। তো তোমরা মন্দিরটা দেখো, এত সুন্দর মন্দির, তোমরা মানে হয়তো কোনোদিন দেখোনি, তোমরা অবশ্যই দর্শন করে নাও। দেখো এখানে নারায়ণের নানা রকম রূপের অবতার সেগুলো আছে, আর ভগবান নানা রূপে নানাভাবে এসেছে এই পৃথিবীতে। তো দেখো সব রূপগুলোই এখানে দেওয়া আছে। কোনো সময় বুদ্ধ রূপে, কোনো সময় নারায়ণ নিজেই এসেছে শ্রীকৃষ্ণ রূপে, কোনো সময় রাম, নানা রকমভাবে সেইগুলোই দেওয়া হয়েছে। দেখো পরশুরাম, সবই ভগবানেরই এক একটা রূপ। দেখো মন্দিরটা তোমরা দর্শন করো। নরসিংহ, যখনই কোনো বিপদ হয়েছে, কোনো কিছু হয়েছে, ভগবান এসেছে কিন্তু। তো সেই রূপগুলোই দেখো, বরাহু, এগুলো নানাভাবে ফুটিয়ে তুলেছে। আর এটা ছিল আমাদের এইখানের মন্দিরের গুরুদেব, গুরুদেব প্লাস পুরোহিতও বলতে পারো। ওই যে মানে দাদুটা ওখানেই থাকতো, ওখানেরই পুজো করতো। দেখো বজরংবলী, দেখো এখানে বিশ্বরূপ দর্শন, যেটা শ্রীমদ্ ভাগবত গীতা। দেখো এখানে এই মন্দিরটার চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। চলো দেখতে থাকো, সাথে থাকো। আর যারা যারা নতুন বন্ধু হয়ে এসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। আরও নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকো। দেখো এখানে কৃষ্ণ রাধা, এখানে দেখো মা কালী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। দেখো ওখানেরই যারা গুরুদেব ছিলেন তাদেরই এখানে মূর্তি করা আছে। এখানে শিব দুর্গা। দেখো মন্দিরটা খুব সুন্দর, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে কে বলো তো? হর হর মহাদেব। পারলে হাইপ করে দিও। দেখো খুব সুন্দর মন্দির।
আর তোমাদেরকে নেক্সট ভিডিও আমি আনছি জগন্নাথের মাসির বাড়ি ভিডিও, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। দেখো এখানে রাম লক্ষ্মণ সীতা, এই যে গণপতি বাপ্পা মরিয়া। দেখো মন্দিরটার চারিপাশে কি সুন্দর করে ছবি আঁকা আছে। আর আমাদের এখানের মন্দিরটা, আমার এই মন্দিরটা খুব ভালো লাগে। তো তোমাদেরকে মন্দির দর্শন করিয়ে নিলাম। দেখো এখানে শ্রীকৃষ্ণ কি করছে বলো তো? হ্যাঁ, ননি খাচ্ছে। দেখো মা সরস্বতীর মূর্তি, আর এই যে প্রভু জগন্নাথ। তোমরা সবাই বলবে Jai Jagannath. এটা তুলসী মন্দির। আর তোমরা কমেন্টে অবশ্যই লিখবে Jai Jagannath. দেখো দুই সাইডে করা আছে। আর নেক্সট ভিডিও আসছে জগন্নাথের মাসি বাড়ি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এখানে দেখো শিব দুর্গার মূর্তি করা আছে। মন্দিরটার চারিপাশ কিন্তু কারুকার্যময়। তো আমি যতটুকু ভিডিওটা তুলেছি তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। দেখো ওই সাইডে নিতাই গৌরাঙ্গ করা আছে। এই দেখো এখানে নন্দী মহারাজকে দেখালো, ভোলেনাথ আছে। এই যে মন্দিরটার বাইরেটা। আর তোমাদের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর এই যে আসবার পথে বজরংবলীকে তোমাদেরকে দর্শন করে নিলাম। জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো ভিডিওটা এতদূর পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা।